Hey guys, good morning. অনেকদিন পর ভিডিওটা আপলোড করছি, আর কারণটা তোমরা তো সবাই জানো যে এতদিন পর মানে ভিডিওটা আপলোড কেন করছিলাম। কেননা আমি অনেক ভীষণ অসুস্থ ছিলাম, তার জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি। তার জন্য ভাবলাম আজকে যেহেতু করেছি তার জন্য এটাই করে নিই। অসুস্থ বলতে আমার তো দাঁতের মানে ট্রিটমেন্ট এতদিন ছিল, আর দাঁতটা ফেলে দিয়েছিলাম, তো তার জন্য অনেক প্রবলেম হচ্ছিলো। এই যেহেতু আমি একদম পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছি, অনেক দিন খাওয়া দাওয়া ঠিকমতো করতে পারছিলাম না, তার জন্য দেখো আজকে পুরোপুরি ঠিক আছে বলে আমার বর এনেছেন আজকে মাংস। মাংস বলতে মাংস মাছ সবই মানে ছিল। কথাটা হচ্ছে এরকম আমার জন্য আনা হয়নি, মানে আমার বরের আসাম থেকে একজন ঠাকুমা আসছেন, তো তার জন্যই এসব হচ্ছিলো। আসাম থেকে ঠাকুমা অনেকদিন আগে এসেছিলেন, মানে ওনার ছেলের বাসা, মানে আমাদের আমার কাকা শ্বশুরের বাসায় আর কি এসেছিলেন। আর এদিকে যেহেতু আমাদের বাসাতেও আসার কথা ছিল, তার জন্য আজকে ইনভাইট ছিল ওনার। ওই যে দেখতে পাচ্ছ ওর আপন মানে দিদা হচ্ছেন, আসাম থেকে এসেছেন। আর এদিকে বরকে আমার বরকে বলেছিলাম যে কিছু মানে এনে দেওয়ার জন্য, তার জন্য আমার জন্য নয় পেঁয়াজ এনেছিলেন রান্নার জন্য, পেঁয়াজ আর গরম মশলা এনেছিলেন। আর এদিকে আমার মানে আমার বরের ছোটো ভাই মানে উনি কাটছিলেন, উনি মানে আমার কাকা মানে কাকা শ্বশুরের ছেলে তো উনি, আর উনি মানে আমাকে চিকেনটা কেটে দিচ্ছিলেন।
কি করছো?
আর আমি তো এতদিন রান্না বান্না কিচ্ছু করিনি, জাস্ট অল্পখানি ভাত খেতাম, খিচুড়ি খেতাম, আর কিচ্ছুই খাওয়া দাওয়া করতাম না, মাছ মাংস টোটালি খেতাম না। আজ যেহেতু শরীরটা একটু ভালো দেখলাম, তার জন্য ভাবলাম একটু ভিডিওটা আপলোড করে নেব, আর মানে একটু খাওয়া দাওয়া হয়ে যাবে আর কি। আমি আমার দাঁতের জন্য যতটা প্রবলেম ফেস মানে করেছি ততটার জন্য ঠাকুরে খাওয়া কেউ না করায়, কেননা আমি আমার লাইফে অনেক ভীষণ কষ্ট করেছি আর মানে দাঁতের জন্য আর কি। এখন যেহেতু দাঁতটা আমি ফেলেই দিয়েছি, তার জন্য একটু মানে এখন মানে আমি পুরোপুরি ঠিক আছি, বাট এতদিন আমি ঠিক ছিলাম না। আর এদিকে ডালটা তোমাদের সাথে গল্প করতে করতে ডালটা হয়ে গেল, আর চিকেনটাও মানে মানে কাটা হয়ে গেছে অলরেডি। আমি আবার ধুয়ে নিয়ে নিই, আমার শাশুড়িমা রান্না করবেন, উনুনে রান্না করবেন, কেননা বলেছিলেন যে উনুনে রান্নাটা খেতে না খেতে নাকি অনেক ভীষণ টেস্ট, তার জন্য আমি এদিকে ঘরের মধ্যে মানে অন্য কিছু রান্না করব, আর এদিকে আমার শাশুড়িমা উনুনে রান্না করবেন, যেহেতু উনুন আমার ঘরের ভিতরে নেই, বাইরের মধ্যে আছে, সেটির মধ্যে রান্না হবে। আর উনি এদিকে মানে যাই না কী করছেন, অনেক দেখলাম তো লেপছেন, মানে যে সাইডের যে আছে সাইডগুলো মানে মুছছিলেন আর কি জল দিয়ে। আর বলছিলেন যে তুমি এটি মানে ধুয়ে আমাকে দিয়ে দাও, আমি আমি সব কিছু রেডি করে দিতে। উনি মানে আলু পেঁয়াজ রসুন সব কিছু ঠিক করছিলেন আর কি, আর আমি এদিকে মাংসগুলো দিচ্ছিলাম। আর মাংসগুলো খুব পিসগুলো অনেকই ছোটো হয়ে গিয়েছিলো, কেননা অনেকে বলছিলাম যে এক মিডিয়াম সাইজ রাখার জন্য, আমি ভাবছিলাম একটু ছোটো, বাট আমার বড় বলেছে না না ঠিকই আছে। আমি জানি না সেটা আন্দু বলে দিয়েছিলাম যে না ঠিক হয়নি, বড় মানে ছোটো হয়ে গেছিলো, বাট আমি বড় বলেছি না একদম ফিটফাট পিস একদম ঠিক হয়েছে। আর এদিকে ডালটা পুরোপুরি ফাইনাল, ডালটা কমপ্লিট হয়ে গিয়েছে।
এটা রান্ধে।
ডালটা হলো মুসুরি ডাল, আর মুসুরি ডাল আর ফরাসি ডাল একজন একসাথে মিশিয়ে আর কি, শিমের বিচি ছোটো ছোটো শিমের বিচি এইসব আর মুসুরি ডাল একসাথে মিক্স করে। এদিকে দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতা তো না দিলে হয় না, আমার ধনে পাতা খেতে অনেক ভীষণ টেস্ট লাগে। সকালে খেয়েছিলাম ব্রেকফাস্টের মধ্যে রুটি আর সয়াবিনের তরকারি, আমার না খেতে অনেক ভীষণ ভালো লেগেছিলো।
এখন থেকে অতদূর হয়ে গেছিলো আমি স্কুলেও যাইনি, স্কুল থেকে অনেক কয়েকদিন স্কুল আমি বন্ধ নিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা সব কিছু মানে পিষিয়ে দিচ্ছিলেন, ফাটার মধ্যে পিষিয়ে দিচ্ছিলেন, শিল যে বলে এই সেই জায়গার মধ্যে সব কিছু মানে পিষে পিষে দিয়েছিলেন, আস্তা লঙ্কা আর শুকনো লঙ্কা আর কি, আস্তে শুকনো লঙ্কা, জিরে, হলদি মানে সব কিছু দিয়েছিলেন, আদা রসুন সব কিছু। এদিকে আবার অল্প অল্প আবার গুঁড়ো গুঁড়োগুলো দিয়েছিলেন, আর আমি নিয়ে দিচ্ছিলাম তেজপাতা। এদিকে তো আমি বলছিলাম যে রান্নাটা লেট হয়ে নাকি না কি তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে আমার বর গিয়েছিলেন আমার ঠাকুমা শাশুড়ির জন্য শাড়ি আনার জন্য। উনি বলেছিলেন যে কখন যাবে, আমি বললাম যে তুমি এখন চলে যাও, আর একটু মানে পরেই যাবে, না গেলে হবে না, এখন তাড়াতাড়ি এখন চলে যাও, কেননা উনি এসে যাবেন। এদিকে রান্না হতে হতে আমার বর <coughs> শাড়ি আনতে গিয়েছিলেন। আর উনি মানে অনেকই মানে কি বলবো অনেক বয়স্ক আর কি, অনেক ভীষণ বয়স্ক। এদিকে আমার শাশুড়ি মা রান্নাটা কমপ্লিট নয় কমপ্লিট নয় হচ্ছিলো আর কি, উনি রান্না করছেন তো তাই জন্য আমি এদিকে সাইড থেকে ভিডিও করেছিলাম। এদিকে অলরেডি কমপ্লিট। তারপর এদিকে আমার বর শাড়িটা নিয়ে আসলেন, আমরা দুজন শাড়ি দেখলাম, আমি আমার শাশুড়ি মা আর কি। শাড়িটা অত বেশি সুন্দর, হ্যাঁ সুন্দরই আছে, অত বেশি সুন্দর আর কি। আর যেদিকে আমার শাশুড়ি মা বলছেন যে দু পিস দিয়ে বললেন যে আমি আর আমার বর খাবো, তার জন্য এদিকে দিচ্ছিলেন আর আমি খাচ্ছিলাম। মাংসটা সত্যি অনেক ভীষণ টেস্ট হয়েছিল। আমার গাল না অনেক ভীষণ একটু মানে ফোলা রয়েছে, তার জন্য আমি ফিসটা আনতে পারছিলাম না, অল্পখানি ফোলা রয়েছে, তার জন্য আমি ফিসটা আনতে পারছি না। ঠিক আছে, অল্প পরে তোমাদের দেখে দেবো। অল্পখানি ফোলা রয়েছে, মানে পুরোপুরি ফুলানো অল্পখানি ফোলা রয়েছে। এদিকে চিকেনটা কমপ্লিট, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে চিকেনটা। চিকেনের মধ্যে অনেক মানে ঝোলটা একটু মানে দিয়েছে, কেননা মানুষ তো অনেকই বেশি। আর এদিকে আমার বাইকেও ইনভাইট ছিল খাওয়ার, তার জন্য এদিকে আমার বাইও ফাইনালি এসে গেলো। আর ওর চুলগুলো কীরকম হয়েছিলো ভাবছিলাম আমিও একটু একটু করে দিই, তার জন্য এদিকে আমি ওকে বলছিলাম যে একটু তুই ফ্রেশ হয়ে এসে যা, তার জন্য ও একটু ফ্রেশ হয়ে এসে গেছিলো। আর ওকে আমি একটু তেল মালিশ করে দিচ্ছিলাম, কেন ওর চুল এত ভীষণ গাড়ি কি বলবো, তার জন্য ওর চুলটা একটু ঠিক করে দিয়েছিলাম। আর মুখের মধ্যে কিছু একটু ক্রিম লাগিয়ে দিয়েছিলাম আর কি। এদিকে আমার শাশুড়িমা বলেছিলেন যে এটি দাও তোমার বাইকে, তারপর বলছিলাম তুমি আপনি লাগিয়ে নেন, তারপর ভাই লাগাবে, কেন উনি মানে বডি লোশন লাগাচ্ছিলেন না, বাইকেও দিচ্ছিলেন। আর ভাই দেখো ভিডিওর মধ্যে তো আসতে চায় না, তার জন্য অনেক ভীষণ রাগ করে বসে আছিল। আমি বলছিলাম যে এত রাগে কিচ্ছু না দেখে কী দিয়েছেন, মানে আমার শাশুড়ি মাকে মাসি ডাকে। আমি বলছিলাম যে কী তো দিয়েছেন মাসি দেখি তো, তার জন্য আমাকে দেখেছিলো মানে দিয়েছিলো, দেখতে পাচ্ছ কি।
নি টেনতে এই যে বনি কাঁচা বসা
আর এদিকে তো স্যালাডের জন্য আমার শাশুড়ি মা রেডি করে নিলেন সব কিছু, পেঁয়াজ, বিট, গাজর, শসা, কাঁচা লঙ্কা, বিট মানে স্যালাডের জন্য। আমার তো স্যালাড খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে আমার আগের মতো স্বাদ সেটা তো এখনও রয়ে গেছে। আর এখানে আজকে রান্না হচ্ছে ডাল, আমি বলে দিই এখানে রান্না হচ্ছে ডাল, স্যালাড, মাছের ভাজা, মাংস, ওই জাস্ট এই এইটুকু। আর মাছ দিয়ে কোনো কিছু রান্না হয়নি, কেননা যদি মাংস থাকে তাহলে মাছের তরকারিটা অনেকই কম খাবে সবে, তার জন্যই আর কি মাছের ভাজাটাই দিয়ে দেবো।
আজকে ও আমরা ঠাকুমা,
আর উনি হচ্ছেন আমাদের ঠাকুমা, উনি মানে আসাম থেকে এসেছে, উনি মানে আসামিস কথা বলেন সব সময়, আর উনি মানে সবসময় আসামিস কথা বলেন আর কি।
আমরা ঠাকুমার আজকে কিতা হয়, ঠাকুমার আজকে অন্নপ্রাশন।
এদিকে তো আমার কমপ্লিট হয়ে গেলো ভাত বাড়াটা। আমি আচ্ছা ঠিক আছে ভাতটা পুরোপুরি ঠিক করে নিই, তারপরে দিয়ে দেবো।
আর অনুজুয়েল।
আর এদিকে ভাত বাটা কমপ্লিট। আর আমি আমার বরকে বলেছিলাম যে তুমি বসে যাও, সবাই একসাথে দিয়ে দেবো। এদিকে আমি কতটা প্লেট সাজিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর এদিকে সবাই মানে বসে যাবে, কেননা ওনার সাথে ওনার নাতি একজন এসেছে, ওয়েট দেখাচ্ছি। ও তো আমার বাড়ির মতো ভিডিওটা আসতে চায় না, ওই যে চশমা লাগিয়ে বসে আছেন, উনি হচ্ছেন আমার বরের ছোটো ভাই, মানে আসাম থেকে এসেছেন আর কি। ওরা মানে আমাদের মধ্যে কথা যে বলছি এইসব কথা ওরা খুব মানে কমই বুঝে। ওরা আসাম থেকে এসেছে তো, আর আসামিস কথা একটু বেশি মানে ইউজ করা হয় আর কি। এখন হচ্ছিলো ওনার জ্বালার যাওয়ার পালা আর কি, মানে চলে যাবেন তো। এখন এদিকে আমার বরের বাইক নিয়ে ও দেখো কী করছে, ও বলছিলো যে বাইক নিয়ে ঠাকুমাকে দিয়ে আসবে, মানে ওদের মানে ওনার ছেলে সাথে যাবেন। উনি বসে আছে কেন, অনেক তো বয়স্ক আর কি, তার জন্য ওখানে নিচে বসে আছে, ওনার কষ্ট হয় একটু দাঁড়াতে, তার জন্যে। এদিকে বরকে বলেছিলাম যে আমি শাড়িটা তো দেওয়াতে একদম ভুলে গিয়েছিলাম, তুমি একটু শাড়িটা নিয়ে আসো। তার জন্য আমার বরকে চেয়েছিলেন, মানে গিয়েছিলেন শাড়িটা আনার জন্য, বাজার থেকে নয় মানে সামনে থেকে আর কি, মানে ঘর থেকে আনবেন আর কি। আর এদিকে আমার ওয়েট করতে করতে আমার বরকেও বলেছিলাম যে আসার জন্য, তারপরে নিয়ে নিয়েছিলেন। শার্টটা আমি তোমার জন্য শেয়ার করতে ভুলে গেছি, তার জন্য শার্ট একটা আনা হয়েছে, তার জন্য শার্টটা অনেক ভীষণ সুন্দর ছিল। তোমার সাথে ভিডিওটা আমি আপলোড করতে মানে শেয়ার করতে ভুলে গেছিলাম। তারপর উনি মানে উঠে গেছিলেন গাড়ির মধ্যে, তারপর আমি ওনাকে রাস্তার মধ্যে ঘরের মধ্যে একবার প্রণাম করে দিয়েছিলাম, বাট শাড়িটা দিয়ে আবার প্রণাম করতে হয় সেটা তো আমি একদম জানতাম না। তার জন্য আমার বড় বলেছিলেন, সরি আমার শাশুড়ি মা বলেছিলেন যে তোমার ঠাকুমাকে শাড়িটা দিয়ে প্রণাম করে নিও, তার জন্য আমি আমার শাশুড়ি মাকে শাড়িটা দিয়ে প্রণাম করে নিলাম। যেহেতু আমার পরনে ছিল নাইটি, মানে আমি শাড়ি পরেছিলাম না, তার জন্য স্টল দিয়ে ঘুমটা দিয়েছিলাম আর ওনাকে প্রণাম প্রণাম করে নিলাম আর কি। তারপর আমার বড় প্রণাম করবেন, কেননা উনি হচ্ছেন সব থেকে বড়। আচ্ছা ঠিক আছে গেছে, আজকে ভিডিওকে মতো শেষ করছি। ভিডিওটা অনেক দিন পর আপলোড করছি, তার জন্য আমার অনেক ভীষণ ভালো হচ্ছে, মানে ভালো লাগছিলো আর কি, কেননা অনেক দিন হয়েছিল তোমাদের সাথে কোনো ভিডিও আমি আপলোড করতে পারতাম মানে পারছিলাম না, আমি তো ভীষণ অসুস্থ ছিলাম তার জন্যেই। ঠিক আছে গাইস, আজকে ভিডিওটুকু অতটুকু শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। আর আজকের জন্য অতটুকু, টাটা। আজ এরকম নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হবে, কেননা আমি ভিডিও আপলোড করতে এখন অনেক ভীষণ প্রবলেমও হয়, আমার নিজেরও শরীরটা কন্ডিশন অনেক ভীষণ খারাপ থাকে।